Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শনিবার সকাল ওই 10টা মতন হবে, ঘুম থেকে এখন উঠলাম জানো তো। কালকে ওই যে ঘুরতে গেছিলাম না, এবার সারাদিন ওই রোদের মধ্যে থাকা, ঠান্ডা হাওয়া লেগেছে হাতে পায়ে আর গলা টলায় লেগেছে, মানে সারা গায়ে লেগেছে। এবার এত ঠান্ডা লেগে গেছে আমার নাক দিয়ে জল পড়ছে, হাত পা কামড়াচ্ছে। আর এই যে কদিন আগে মাঘী পূর্ণিমা গেল না, এই কারণে বলে না পূর্ণিমা অমাবস্যা থাকলে হাত পা কামড়ানো এগুলো থাকে। এমনিতেই 2-3 দিন ধরে আমার একটু হাত পা ব্যথা ব্যথা করছিলো, আর কালকে তো ঠান্ডায় ঘুরে এসে আরও বেশি এত জ্বর জ্বর ভাব লাগছে, মানে জ্বর ঠিক না, তবে গা হাত পা ম্যাজ ম্যাজ করছে, কেমন একটা লাগছে। তো এই 10টার সময় ঘুম থেকে উঠলাম, উঠে জাস্ট ফ্রেশ হয়ে এসেছি। এবার খিদেও পেয়েছে। তো সকালবেলা তোমাদের দাদাভাই বাজারে বেরোলো, তো আমি বললাম ঠিক আছে বাজার করে আসার সময় তুমি একটুখানি লুচি তরকারি কিনে নিয়ে এসো, তাহলে সকালের ব্রেকফাস্টটা এটাই হয়ে যাবে। আর বাবাইয়ের যে স্মুদি বানাবো, কলা আর দুধ শেষ হয়ে গেছে, এবার ওই জন্য বানানো গেল না। আর বাবাই পড়তে গেছিলো সকালবেলা, ও তো 8:30টার সময় ঘুম থেকে উঠে পড়তে গেছিলো, এই 10টার সময় আসলো, তারপরে আমি উঠলাম। আজকে আর আমি সকালে উঠিও নি, চাও করিনি, মাসিকেও দিইনি, আমি নিজেও চা খাইনি, মানে এখনও পর্যন্ত আমি চাটাও খাইনি। মুখ ধুয়ে উঠে আগেই এই লুচি তরকারিটা তোমাদের দাদাভাই নিয়ে এসে দিল, সেটাই বাবাইকে দিচ্ছি, আমি নেবো একটু খেয়ে তারপর হচ্ছে চা, মানে চাটাও অলরেডি আমি বসিয়ে দিয়ে তারপরে খেতে বসেছিলাম লুচি তরকারি খেয়ে চা খেয়ে একবারে উঠেছি আর কি। কি করবো, সকালবেলা ঘুমই ভাঙছিল না, মানে ঘুম তো ভেঙে গেছিলো, এত শরীর মানে ম্যাজ ম্যাজ করছিলো, গা হাত পা ব্যথা করছিলো, উঠতে ইচ্ছা করছিলো না। তারপরে আবার হয়েছে ঘাড়ে ব্যথা, কালকে শোয়ার দোষে হতে পারে কিংবা কি জানি না, ঘাড়ে এত যন্ত্রণা করছে, বালিশগুলো রোদেও দিয়েছি, ওই জন্য সকালবেলা আগে উঠে রোদে দিলাম যে গরম বালিশে শোবো ঘাড় দিয়ে, তাহলে ঘাড়ের ব্যথাটা কমবে। তো এই যে বাবাইকে খেতে দিয়ে দিলাম, আর আমিও বসবো এখন। চাটা বসিয়ে রেখে এসেছি, চাটা হোক তারপরে। আর এই যে বাজার নিয়ে এসছে আজকে শনিবার, তো ভাবলাম শনিবারে নিরামিষ খাই, মানে প্রত্যেক শনিবারে যে খাওয়া হয় সেটা না, তবে চেষ্টা করি যতটা। আগের শনিবারেও খেয়েছিলাম নিরামিষ, এই শনিবারেও তাই। তাই কুমড়ো ফুলগুলো নিয়ে এসছে বড়া করার জন্য, আর বেগুন এনেছে, বেসনও ছিল না, বেসনটাও বাজার থেকে নিয়ে এসছে, আমি বলে দিয়েছিলাম। কয়েকটা শশা নিয়ে এসছে, এগুলো সব এনেছে। এই দেখো 10টা 15 ঘড়িতে, তার মানে 10টা 5 বাজে। তো এখন চলো খেয়ে নিই, ব্রেকফাস্ট করে নিই, তারপর আসছি। তো এই যে এখন চাটা খেয়ে টেয়ে ব্রেকফাস্ট একবারে, চা ব্রেকফাস্ট একবারেই হয়ে গেল সকালে আজকে। তারপর কাজ করতে আসলাম, ঘরে বিছনাটা তুলবো। সকালে তো মাসি এসে ঘর ঝাড়া মোছা বাসন মাজা এগুলো করে দিয়ে গেছে, আমি আর উঠিনি, দরজাটা খুলে দিয়ে এসে আমি শুয়েছিলাম এক কোনায়, মানে এত শরীরটা খারাপ লাগছিল। এখন তবু এখন একটু বেলার দিকে হয়েছে, একটু রোদে আমি সকালবেলা উঠে আগে একটুখানি বালিশ রোদে দিতে গেলাম না, তখন রোদে 5 মিনিট একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত মাজলাম, যাতে গায়ে রোদটা লাগালে না ঠান্ডা যতটা লাগে, রোদে দেখবে অনেক কিন্তু মানে কিওর করে। তো রোদে দাঁড়িয়ে মনে হচ্ছে আমার গা হাত পা ব্যথাগুলো কমেছে, একটু ঠান্ডা ভাবটা কমেছে, ভালো লাগছে, আরাম লাগছে আর কি। তা এখন আবার বেশি টানা রোদ উঠে গেছে, এখন আবার বেশিক্ষণ রোদে দাঁড়িয়ে থাকতে পারবো না।
তো ওই এখন এই কাজগুলো করে টোরে এডিট করা হয়নি। কালকে তো রাত্রেবেলা বাড়ি আসলাম 7:30 7:45টার দিকে এসেছিলাম, এসে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে একটু শুয়েছিলাম। তারপরে তোমার দাদাভাই আসলো, রাতে গরম ভাত করেছিলাম, আর শাশুড়ি মা দুপুরবেলা খাসির মাংস রান্না করেছিল কালকে ওই বাড়িতে, তো সেটাই পাঠিয়েছিল, ওই দিয়েই আমাদের তিনজনের খাওয়া দাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে যে শুয়েছি আর এডিট ফেডিট করা হয়নি, এত টায়ার্ড ছিলাম, তো এখন সেটাই বসে করব।
কালকে রাতে শোয়ার সময় মাথায় চপচপে করে তেল দিয়ে তাই শুয়েছি, মানে চুলের জট ছাড়িয়েছি, চুল খোলা মানে ছাড়া ছিল পেছন দিকটা, আর পুরো হাওয়ায় এত উড়েছে চুল যে হচ্ছে পুরো জট পাকিয়ে এত এক মুঠো মুঠো চুল উঠছিল যখন চুল আঁচড়াচ্ছি। তারপর মাথায় বেশি অনেকটা চপচপে, আর মাথার এই তালু দপদপ দপদপ করছিল, সারাদিন রোদে ঘোরা হয়েছে তো, আর ঠান্ডাটাও লেগেছে, গলা ফলা ভার হয়ে আছে এখন। একদিন ঘুরতে যাওয়ার ফল, মানে কিছুই সহ্য হয় না আমার এমন। মাথায় চপচপে করে তেল দিয়ে ভালো করে চুল টুল ছাড়িয়ে রাত্রেবেলা ঘুমিয়েছিলাম, এখন অনেকটা তাও ফ্রেশ লাগছে। তবে ঠান্ডা জলে কাচাকুচির মতন পজিশান নেই আমার এখন, পুরো সব জমানো রয়েছে। কালকে যা যা পরে গেছিলাম জামা কাপড় সবই কাচতে হবে, ধুলো ধুলো হয়ে গেছে, তো সেগুলো আর বাথরুমে রাখলাম না, কালকে দেখেই কেচে দেবো, কিংবা স্নানের সময় এটা আমার এই ড্রেসটা কেচে দিতেও পারি, ভালো ড্রেস তো, কালকে যেটা পরলাম নীলটা। আর বাবা একটা তোমার দাদাভাই সবারই কাচতে হবে। আর কালকের থেকে তো গামলায় জানোই রয়েছে অনেকগুলো, মানে একটু শরীরটা ঠিক হোক তারপরে কাচবো। আর বাজার এনে দিয়েছে, আজকে নিরামিষ হবে, ওই জন্য এই সবজি বাজার টাজার এনেছে, কুমড়ো ফুলের বড়া বেগুন টেগুন এনেছে। এখন দেখি কি রান্না করবো, ডাল টাল কিছু করতে হবে, ডাল তরকারি কুমড়ো ফুলের বড়া এসবই রান্না করবো। আর এখানে দেখো বাসন চারিদিকে, যেদিকে তাকাবে সেদিকে বাসন, এখানে নিচে দু গামলা, এইখানে বাসন, এই টেবিলে পরে বাসন। আসলে কালকে মাসি মেজে দিয়ে গেছিলো এই বড় গামলাটা, তারপরে আমি ছোট গামলাটা পরশুদিন মেজেছিলাম, সেটাও খালি করা হয়েছিল না। এবার কালকে আবার তো বাড়িতে ছিলাম না, বাসন খুব একটা হয়নি, তো সব বাসন এইগুলো সব মাজা বাসন, কিন্তু একটা এঁঠো বাসন এখানে নেই, যা দেখছো সব মাজা। এবার গামলা একটা খালি, সকালবেলা এসে মাসি গামলা খালি করে গামলা কলে নিয়ে গিয়ে ওই অল্প কটা বাসন যা ছিল ওই যে ওই কটা মেজে দিয়ে গেছে। তাই এবার এখানে ওখানে সব জায়গায় ছিটিয়ে রেখে গেছে, এখানে রেখেছে ওখানে রেখে, আমি বলেছি তুমি রেখে দাও, আমি পরে এসে গোছাবো, তাই রেখে গেছে। এখন আমি বাসনগুলো গোছাবো, গুছিয়ে তারপর যাবো এডিট করতে বসবো। 10:45 বাজে, এডিটে বসবো, এডিট হবে 12টার পরে রান্না বসাবো। তোমার দাদাভাই আজকে আবার প্র্যাকটিস যাবে 2টোর সময়, তার আগে রান্না করে দিতে হবে। তো চলো দেখতে থাকো, কাজ করিনি।
সকালবেলা যেদিন তাড়াতাড়ি উঠি, মানে 8টা 8:30টায় যেদিন ঘুম থেকে উঠি, সেদিনকে মনে হয় হাতে অনেকটা সময় পাওয়া যায়, কাজকর্ম করেও মনে হয় যেন অনেক সময় আছে, অনেক সময় আছে, 10টা বাজতেই চায় না। আর আজকে নিচে উঠেছি 10টার সময়, আর এখন মনে হচ্ছে কি তাড়াহুড়ো লেগে গেছে। আরও বিশেষ করে যে দুপুরবেলা তোমাদের দাদাভাই 2টোর সময় প্র্যাকটিসে যাবে, আর বাবাই বিকেলবেলা 4টেয় প্র্যাকটিসে যাবে। এবার দুপুরবেলা যখন যাবে তাহলে 1:30 না 2টোয় যাবে না, ওই 2:30টার দিকে যাবে হয়তো। এবার তাই যদি যায় তাহলে 1:30 2টোর মধ্যে খেয়ে নিতে হয়, আধা ঘন্টা রেস্ট নিয়ে তারপরে তো যেতে হয়, খাবার সাথে সাথে যাওয়া যায় না। তোমাদের দাদাভাই যাবে ক্রিকেট খেলায় আর বাবাই যাবে ফুটবলে, দুজন দুরকম খেলে। তোমাদের দাদাভাই ফুটবল অতটা পারে না আর ভালোবাসে না, আর বাবাই আবার ক্রিকেট একেবারে খেলতে পারেও না আর ভালোবাসে না, বাবাইয়ের একদম ফুটবল পছন্দ। তাই এই দুজনের দুরকম খেলায় যাবে। বিকেলবেলা 4টের সময় বাবাই যাবে, বাবাইয়েরটা টাইমটাও ঠিক আছে, বাবাই 2টোর সময় খেয়ে নেবে, 2 ঘন্টা রেস্ট নিয়ে তারপর যাবে বিকেলে। কিন্তু তোমাদের দাদাভাই যাবে বলে আমি একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, নইলে আমার এই সকালবেলা এডিট করতে 2 ঘন্টা মতন সময় লাগে, 12টা 12:30 বেজে যাবে। এবার রান্না বান্না করবো তো ওই একটু চাপের ব্যাপার হয়ে যায় সকালবেলাটা। এই যদি এই সময়টা রান্নার সময়টা আমি এডিট নিয়ে বসে যাই, কিন্তু কিছু করার নেই, যারা ব্লগার আমরা, আমাদের মতো ব্লগাররা তাদের এডিটটা তো মাস্ট, কাজের মতন করতেই হবে, তাই না? ওই সব দিকে সামলেই করে নেব, কোনো ব্যাপার না। দুটোর মধ্যে আশা করছি রান্না আমার হয়ে যাবে। তো এখানে বাসনগুলো গুছিয়ে নিলাম। এখানে 2 গামলা বাসন রয়েছে, তো তার মধ্যে যেটা মেজে রেখে গেছে এখন সেটা এখনও জল জল ভাব রয়েছে। এবার ওটা যদি আমি ক্যাবিনেটের মধ্যে তুলে দিই তাহলে না ওই জল পড়ে পড়ে নিচে জমা হয়ে থাকবে। আর ওই রান্নাঘরের ক্যাবিনেটের একদম তলার দিকে জলগুলো মোছা যায় না, ওখানে তো মানে হাত ঢুকেই না, ওখানে ঢোকানো যাবে না। এবার ওই জন্য দরকার নেই, এগুলো জল শুকাক তারপরে রাখবো। শুধু দুটো গামলার জায়গা এখানে দখল করে রয়েছে, একটা খালি করে নিলাম। আর যেটার মধ্যে আমি রাখি বাসন, এই নীলটাতেই তো রাখি, লালটা তো কাচাকুচির কাজে ইউজ হয়, কিন্তু এই ছিল না, অগত্যা ওটা ব্যবহার করেছিলাম, আমি মেজে রেখেছিলাম ওর মধ্যে, তাই তো যাই হোক এই যে ফাঁকা করলাম পুরো জায়গাটা। এখন সকালবেলা যখন ঘুমের থেকে উঠেছি তখন মনে হচ্ছে না ঘাড় ঘোরাতে পারছি, না পায়ের পাতা ফেলতে পারছি, এত পাটা ব্যথা, ডান পাটা বিশেষ করে এত ব্যথা করছিল, কামড়াচ্ছিল আর ঘাড়ে যন্ত্রণা। এখন যত বেলা যাচ্ছে, যত কাজকর্ম করছি, হাঁটাচলা করছি, তত দেখছি কমে যাচ্ছে। আসলে কি বলতো, শরীরের নাম মহাশয়, যা স্বভাবে তাই সয়। আর আমার না ছোটোবেলার থেকেই এই প্রবলেমটা আছে, জার্নি সিকনেস। কোথাও জার্নি করলেই আমার একটু শরীর খারাপ হবেই। এবার ওই জন্য কিন্তু ওই 2-3 দিন যদি পরপর পরপর সেই জার্নিটা করি তাহলে আবার ঠিক হয়ে যায়।
ব্যাস এখন বাসনগুলো সব গুছিয়ে নিয়েছি, টেবিল ফাঁকা করে নিলাম। আর এগুলো সব জল ঝরেনি, এগুলো আর রাখার জায়গা নয়, এখানে থাক, পরে গোছাবো এগুলো।
এখন এই যে রান্না বসিয়ে দিয়েছি, এখানে বিউলির ডাল ভেজে প্রেশারে সিটি উঠতেও দিয়েছি, কড়াইতে তেল বসিয়েছি, তরকারি বানাবো। এই যে আলু বেগুনের তরকারি হবে। এখানে সমস্ত তরকারিতে যা যা লাগবে সমস্ত কিছু কেটে নিলাম। আর এটা স্যালাড, শসা আর লেবু কেটেছি। আর এই যে কুমড়ো ফুলের বড়া হবে, কুমড়ো ফুলটাকে ভালো করে ছাড়িয়ে বেছে ধুয়ে নিলাম। এখন ওই বেসন দিয়ে মাখতে হবে। চালটাকেও ভিজানো আছে, চাল মানে ভাত এখনো বসাইনি, আগে তরকারিটা করে নিই।
ফোড়নে দেবো একটু তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেবো গোটা জিরে। আর এখানে একটু আদা ঘষে রেখেছি, এটা দিয়ে করবো। নিরামিষ তরকারি তো, রসুন টসুন দেবো না, আদা দিয়ে করব। শুধু যে আজকে আমার শরীর খারাপ হয়েছে তা কিন্তু না, বাবাইয়েরও শরীরটা খারাপ খারাপ লাগছে বলছে, আরও ঘুমের ঘাটতি ওর। সকালবেলা উঠেছে 7টার সময়, কালকে যেহেতু সন্ধ্যের পরে এসছে আর পড়া করেনি, পড়তে বসেনি। এবার সকালবেলা 8:30টায় পড়া ছিল, তাই 7টার সময় অ্যালার্ম করে উঠে পড়া মুখস্থ করে তারপরে গেছে পড়তে। এইবার ওর ঘুমটা ভেঙে গেছে, সকালে ঘুম হয়নি। আর এখন ওরও বলছে গা হাত পা ব্যথা ব্যথা করছে, শরীরটা ভালো লাগছে না। তাই আমি ওকে বললাম তুই স্নান কর, স্নান করে তারপরে একটুখানি ঘুমিয়ে নে, 1 ঘন্টা অন্তত ঘুমিয়ে নে, তারপরে আমি দুপুরবেলা খেতে খাওয়ার সময় ডাকবো খনি, খেয়ে দেয়ে নিয়ে তারপরে একটু বসে টসে তারপরে 4টার সময় যাস তুই খেলতে, নইলে কিন্তু খুব টায়ার্ড লাগবে। কে কার কথা শোনে, ঘুমাবেই না, ওই খেলে বেড়াচ্ছে। উঠোনে সব বন্ধুদের ডেকে নিয়ে এসছে, ফুটবল খেলছে। আজকেও আমার একটা সাদা ফুল গাছ ভেঙে দিয়েছে ফুটবল খেলে। এত বদমাইশি করে না, মানে কি করেছে বলো তো, আজকে আমি দেখলাম ঠিকই গাছটা জল দিতে গিয়ে যেই জল ঢেলেছি এক বালতি জল, আর দেখছি হেলে পড়ে গেল। মানে ভেঙেছে মনে হয় 2-3 দিন আগে এই গাছটাকে ভেঙে আবার যেই উঠে গেছিলো গোড়ার থেকে ওকে আবার মাটিতে পুঁতে রেখে দিয়েছে। এবার আমি সেটা খেয়াল করিনি, আর আজকে যেই বালতি করে জল ঢালতে গেছি, জোরে ঢেলেছি তো, আর মাটি সরে গেছে জল, মানে আলগা মাটি তো পুঁতে দিয়েছে ওর মধ্যে, শিকড় তো ওর মধ্যে নেই, শিকড় তো অলরেডি ছিঁড়ে গেছে, বল মেরে মানে গাছটাকে ভেঙে দিয়েছে। এবার আমি বকবো দেখে ওই মানে ওর মধ্যে মাটির মধ্যে পুঁতে রেখে দিয়েছে। সেটা আজকে আমি তাই দেখলাম যে অবস্থাটা কি। সাদা ফুল গাছ একটা পুঁতেছিলাম, সেটা গেল ভেঙে। জবা ফুল গাছ দুটো তো বড় বড় হয়ে গেছে, ওই জন্য ওতে বল লাগলেও আর ভাঙতে পারছে না, তবে ছোট গাছগুলো তো ভেঙেই যাবে। আমি তো জন্মের বকা বকেছি ওকে আজকে, বলছি একদম বাড়িতে খেলবি না, খেলতে হলে মাঠে গিয়ে খেলবি।
এই যে এখানে মেখে রাখলাম এই কুমড়োর ফুলটাকে বেসন টেসন দিয়ে, কর্নফ্লাওয়ার দিয়ে, আর একটু লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে মেখে রাখলাম।
ভাজবো। আর ডালটাকে ফোড়ন দিয়ে নিলাম, ডালে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কার মৌরি ফোড়ন, আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। ফুটে উঠেছে, নামাবো। আর তরকারিটা কিন্তু আগেই নামিয়ে নিয়েছি আমি। এই যে তরকারির লুক একদম দারুণ হয়, ঝাল ঝাল করে তরকারিটা করেছি আজকে। নিরামিষের দিনে দেখবে ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আর ভাত এখানে হয়ে গেছে, উপর দিয়ে রেখেছি। ডালটা নামিয়ে এই কড়াইটা, এই প্যানটাই ধুয়ে তারপরে ওই বড়া ভাজাটা করব। তোমাদের দাদা ভাইয়ের আসারও সময় হয়ে গেছে, ও চলে আসলে ভালো হতো, ওকে খেতে দিয়ে তারপরে আমি স্নান করতে যেতাম।
এখন এই যে বড়াগুলো ভাজছি, আমার এখনো স্নান হয়নি, বাবাইয়ের স্নান হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের স্নান হয়ে গেছে, ওরা খেয়ে নিক, তারপরে ওদের খেতে দিয়ে তারপর আমি যাবো স্নান করতে, কারণ বাবাই যাবে বিকেলবেলা 4টের সময় প্র্যাকটিস, আর তোমাদের দাদাভাই তো এখনই খেয়ে দিয়ে যাবে প্র্যাকটিস। এটা তোলা প্লাস্টিক দিয়ে এইটাই পড়ে গেছে, বেশি ভাজা হয়ে গেল মনে হয়, পেঁয়াজির মতো হয়েছে দেখতে, তাই না?
হ্যাঁ।
পেঁয়াজ। এখন আমিও স্নান করে এসে পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে নিয়েছি। আর বাজে এখন 3:45। তোমাদের দাদাভাই তো দুপুরবেলায় খেয়ে দিয়ে 2:30টার সময় চলে গেছে, 2:30 না 3টের সময় গেছে প্র্যাকটিসে, আর বাবাই গেল এইমাত্র প্র্যাকটিসে গেল। আর আমি খেয়ে দিয়ে উঠে দেখলাম যে জলের বোতলগুলো সব খালি, একটা বোতলেও জল নেই। আর এই ড্রামটা ভরা ছিল না বলে আমি জল ভরতেও পারছিলাম না। তো তোমাদের দাদাভাই দুপুরবেলা আসলো, তাই ভরে দিয়েছে ড্রামটাও আর কি উবুর করে দিল। তাই জলের বোতলগুলো ভরছি এক এক করে। ওখানে 4টে ভরতে, এই 4টে আর একটা 5টা ভরতে পেরেছি। এখন এই 3টে, নিচে একটা 4টে, আরও 4টে রয়েছে। এই কটা বোতল ভরে রেখে তাই আমি শুতে যাব। মাথায় চপচপে করে তেল দেওয়া, কেমন একটা রুগী রুগী লাগছে। বললে এত মাথা যন্ত্রণা করছিল রাতে, বলার মতন না। সারাদিন রোদে কাটিয়েছিলাম না, প্রচণ্ড মাথা যন্ত্রণা, টায়ার্ড এরকম লাগছিল ঘুরে এসে কালকে। এখন হালকা হয়ে গেল, মানে তেল দিয়ে একটা ঘুম দেওয়ার পরে রাত্রেবেলা সকালবেলাটা শরীরটা অনেক ভালো লাগছে। বিকেলে আবার মা আসার কথা আছে, আসতেও পারে নাও আসতে পারে, অনেকদিন তো মা আসে না আমাদের বাড়িতে। তো দেখি আসলে ভালোই হবে। কালকে রবিবার, বাবার সকালবেলা পড়া আছে, তবে পড়ার বেশি চাপ নেই। কালকে শুধু দুটো সাবজেক্ট বললো, আর তার মধ্যে একটা সাবজেক্টে নাকি পড়া দেয়া নেই, মানে চ্যাপ্টার শেষ হয়ে গেছে তাই নাকি পড়া দেয়া নেই, ওটাই রিভাইজ। ওই জন্য বলছে মা আমার আজকে পড়ার চাপ নেই, দিদা আসলে ভালো হবে। এখন জানি না কি করবে। চলো ভরা হয়ে গেল। এই দুটো বোতল এক হাতে ধরে ধরে থাকতে হবে, ওখানে রাখা যাবে না। আমি জলগুলো ভরে নিই আর একটু রেস্ট নিই, সন্ধেবেলা আসছি আবার, দেখতে থাকো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যে 7টা বাজে, মা আসলো এইমাত্র। আর আজকে তোমাদের দাদাভাই উঠেছে, উঠে যখন কাজে গেল তখনই হচ্ছে সন্ধে দিয়ে দিয়েছিল। তো আমি আর উঠে ফ্রেশ হয়ে চা করলাম, এই যে চা খেতে বসলাম। আর মা এখন মায়ের ঝোলা থেকে বের করছে বিস্কুট, পাউরুটি, লম্বু এসব নিয়ে এসছে সব। তো সেগুলোই খাওয়া দাওয়া হচ্ছে। বাবাই পাউরুটি দিয়ে চা খাচ্ছে আর আমরা বিস্কুট দিয়ে। আমার ফেভারিট বাদাম বিস্কুট, তারপরে এই বেকারি বিস্কুটগুলো আমার খুব ভালো লাগে। আর বাবাইয়ের ফেভারিট তো টমেটো বিস্কুট, তোমরা তো এতদিন নিশ্চয়ই জেনে গেছো। তো সেগুলোই মা যখন আসে বাবার দোকান থেকে নিয়ে আসে এগুলো। যদিও চাটাও বাবার দোকান থেকে এনেছিল, আমি আবার চিনি দিয়ে ফুটিয়ে করলাম। মা যখন আসে নিয়ে আসে। আর বাবার দোকানে চা খেতে আমি খুব ভালোবাসি। তো যাই হোক, ভিডিওটা এরপরে আর কন্টিনিউ করা হয়নি, এখানেই তাই শেষ করছি। দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা।